আসসালামু আলাইকুম দেশিরা, কি খবর, কেমন আছেন? এটা হচ্ছে গেট, দুবাই পাবলিক পার্ক, যেটা হচ্ছে আপনার ম্যাক্সে থেকে। এটা হচ্ছে গেট, এন্ট্রি করে ফেলছি, সাথে পানি, ব্যাগ। তো চলে এলাম আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন ভিউগুলো। ফোন তো নতুন একটা নেওয়া হয়নি। কথা কি শুনতে পাচ্ছেন সবাই? কথা কি শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি? ভিউগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। অনেকে আসছে, ওই যে বাচ্চা ফ্যামিলি নিয়ে সবাই আসছে। অনেক সুন্দর আর কি পুরাটাই। অনেক গরম দেশিরা, অনেক গরম, জানেন না, সেই গরম। তো গতবার যখন আসছিলাম তখন হচ্ছে অন্য সাইড থেকে আসছিলাম, মানে উল্টো ওদিকে গেট আছে, ওই গেট দিয়ে ওই যেগুলো হচ্ছে বাচ্চাদের খেলার গাড়িগুলো, খেলার বাচ্চাদের। তো যখন আমি ভাবিদের সাথে আসছিলাম তখন হচ্ছে অন্য গেট দিয়ে চলে আসছিলাম। ওই দেখেন বাচ্চারা খেলা করতেছে কত সুন্দর করে, কি সুন্দর না খেলার জায়গা, পুরোটা এমন সুন্দর। Hi, say hi baby, say hi, thank you. এগুলো হচ্ছে পায়ের নিচটা অনেক সুন্দর, মানে হচ্ছে তুলতুলে আর কি। দেখতে পাচ্ছেন পায়ের নিচগুলো অনেক তুলতুলে, মানে জানেন তো বাচ্চাদের খেলার জায়গা। এখানে মনে হয় বসে খেলে, তো আমিও বসে পড়লাম। ভালো লাগে, সুন্দর সুন্দর ভিউগুলো ঘুরে দেখতে ভালো লাগে। আমার ফোনে হাই টেম্পারেচার মারতেছে দেশিরা। তো চলেন বসে না থেকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। মাত্র জাস্ট now in, মাত্রই ঢুকলাম। ওই দেখেন প্লেসগুলো, অনেক দিন আগে আসছিলাম আমি। এগুলো সব বাচ্চাদের খেলার জায়গা। আমি হচ্ছে ভাবি আসছিল, বাবুরা আসছিল, ওদেরকে নিয়ে আসছিলাম যখন, তখন হলো গিয়ে দেখেন কত সুন্দর, এটার ভিতরে কত সুন্দর দেখেন, অনেক সুন্দর লাগে না দেশিরা?
তো ও মা গো, পিছলে না পড়ি, পরে আবার দাঁত ভাঙলে খবর আছে। এই যে মাথার উপরটা এমন। আহ, এই সেলফি স্টিক আগে কিনিনি কেন গো? সেলফি স্টিক দিয়ে তো সেই সুন্দর, সেই মজা ভিডিও করতে। তো ওই দেখেন। আচ্ছা চলেন, আপনাদের পরে যেন দাঁত ভাঙি না দেশিরা, দোয়া করেন কিন্তু, পরে দাঁত ভাঙলে খবর আছে। এই যে আমি এইখানে আমার পেজের প্রোফাইলে পিকচার আছে এইখানকার, আমি এখানে থেকেই ছবি উঠছিলাম। দেখেন ভিউগুলো, ভিউগুলো দেখো দেশিরা আমার, ভিউগুলো দেখো কি সুন্দর, amazing place. Just five dirhams. এখানে ঢোকার জন্য অনলি ফাইভ দিরহাম নিছে। এখানে ভিতরে গিয়ে হচ্ছে আপনার উপরে ওঠা যাবে। এগুলো সব বাচ্চাদের খেলার জন্য। আমার পায়ের নিচটা টুক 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 করতেছে, পায়ের নিচটা হচ্ছে তলতল করতেছে। আপনাদের এই যে এরকম এরকম খুললে না ইয়া হয় আর কি। ওই যে আরে এই প্লেসে বসে আমি লাইভ করছিলাম, এই সেই জায়গাটা, ওই উপরে বসছিলাম। আর আমার ভাইয়ের মেয়ে হচ্ছে ছবি উঠাইছিল ভাতিজি, আর বাবুরা এখানটা খেলতেছিল, আর ভাবি আর আমি ওইখানে বসে চিপস খাইতেছিলাম। সেই জায়গা। আহা ভাবি মিস করছি গো তোমাদের, অনেক মিস করতেছি। আর কখনো হয়তো এখানে আসবে না তারা। হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের খেলার জায়গা। অনেক গরম, আমার কান মাথা মানে গরমে ফেটে যেতেছে। এই জায়গায় এই জিনিসগুলো নতুন ছিল তখন। আল্লাহ, বসে বসে, ও মাই গড, এটার উপরে ঘুরে জানি কেমনে, ও এটাই বসে এভাবে ঘুরে। ওকে, ও মাই গড, ও ওই যে টুলগুলো না, সেম টুল, আমি বসছি এটার উপরে, সেম টুল। ও মাই গড, মাথা ঘুরতেছে। ফোনে ফোনে হাই টেম হাই টেম্পারেচার দেখাচ্ছে ফোনে। তো সাথে থাকবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট হয়ে গেল। ও মাই গড, মাথা ঘুরতেছে জানেন না। এগুলো বাচ্চাদের পানি খেতে হবে। আহারে কি ঘামা ঘামছে দেখেন, গোসল করে ফেলাইছে মনে হচ্ছে, তারপরে খেলতেছে।
উফ, বসে পানি খেতে হবে। এই যে ভিউগুলো দেখেন, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে দুবাই ফ্রেম বলা হয়, ঠিক আছে, দুবাই ফ্রেম এটা। ওই সামনে বাবুরা বেলুন দিয়ে খেলতেছে। মিয়াও টকি, ওই যে গাছতলা সে টকি দিচ্ছে। Oh my god, oh my god, দেখতে পাচ্ছেন কি সুন্দর বেবি বেলুনের সাথে। ওই যে বারবিকিউ করে খায় না এখানে, বলি না যে বারবিকিউ করে খেতে চাইলে বাসা থেকে ওই যে চুলা দেখেন, মাংস ম্যারিনেট করে নিয়ে আসবেন। ওই যে হাওয়া দিচ্ছে দেখছেন, বাতাস দিতেছে। তো বাসা থেকে মাংস ম্যারিনেট করে আনবেন। ওই যে মেট্রো স্টেশন, ট্রেন যাচ্ছে। আমি হচ্ছে ম্যাক্সে নামছি, এডিসিবিতে নামলে দূরে হয়, ম্যাক্সে নামলে কাছে হয়। আহ গরমে কথা বলতে পারতেছি না, মাই গড। ওই যে কালাগুলো ডার্লিংরা। আচ্ছা ক্লান্ত হয়ে গেছি, বসে পানি খেতে হবে। সাথে থাকবেন। আমি পেজ আইডি দুটো মিলেই ঘেমে পানি হয়েছে আর কি। ওই যে বাচ্চাটা, ওরা হচ্ছে অনুষ্ঠান করতেছে, ছোটো বাচ্চা তো, হয়তো বার্থডে হবে, জন্মদিন হবে হয়তো, সবাই এসে অনুষ্ঠান করতেছে। তো দেশিরা এই যে চুলা আপনাদের দেখাই, বাচ্চা নিয়ে আসলে সুন্দর পরিবেশ আর কি, প্রেম করার জন্য, বাচ্চাদের জন্য। এই যে চুলা দেখছেন, এই হচ্ছে চুলা। শুধু বাসা থেকে আপনারা খড়ি নিয়ে আসবেন, আর হইল গিয়ে এই সুন্দর মনোরম পরিবেশে বসে বসে বারবিকিউ করবেন, গান বাজাবেন, ডিজে করবেন, অনেক আনন্দ করবেন আর খাবেন। সেই সুন্দর দেখেন। Oh my god, oh my god, ইতনা গরম কেউ। দেখেন পরিবেশগুলো সেই সুন্দর, ফুল গাছ, শুধু ফুল, এগুলো কিন্তু সব ফুল গাছ মাথার উপরে। এই যে ফুল গাছ। আহ এই এখানে তো সেই বাতাস লাগতেছে, চলুন বসে পড়ি। না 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 না, oh my god, oh my god, দেশিরা আপনাদের দেশি বুবু বসে পড়ছে। ওই যে সুন্দর ভিউ, সবগুলো আপনাদের দেখাবো, সবগুলো দেখাবো। আইডি পেজ দুটোর সাথে কারা যুক্ত আছেন, যদি দুবাইয়ের সুন্দর সুন্দর ভিউ দেখতে চান অবশ্যই দুটোর সাথে যুক্ত থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু পানি খাই, মোবাইলকে একটু রেস্ট দেই। আল্লাহ হাফেজ।